অষ্টম শ্রেণীর ফাইনাল পরীক্ষার চূড়ান্ত সিলেবাস কিন্তু পাবলিশ হয়ে গেছে। এই শর্ট সিলেবাসে বাংলাতে তোমাদের কোন কোন অধ্যায় ফাইনাল পরীক্ষায় থাকছে, পরীক্ষার মান বন্টন কেমন হবে এবং তোমাদের প্রশ্নের কাঠামো কেমন হবে, এটি কি সৃজনশীল হবে নাকি নতুন কারিকুলাম ফলো করবে, এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর যদি তোমরা জানতে চাও তাহলে আজকের ভিডিওর শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। অষ্টম শ্রেণী তোমাদের বাংলায় ফাইনাল পরীক্ষা কেমন হবে, এখানে কি সৃজনশীল থাকবে, গ্রামারগুলো থাকবে, নাকি কবিতা পড়তে হবে এবং গল্পগুলো পড়তে হবে, এই নিয়ে অনেক কনফিউশন আছে। এই কনফিউশনগুলো কিন্তু আজকে দূর করব। কিন্তু তার আগে চলো সরাসরি সিলেবাসে চলে যাই। ফাইনাল পরীক্ষায় আমাদের কোন কোন বিষয়গুলো থাকবে। প্রথমত তোমাদের প্রথম যে 6টা অধ্যায় আছে বাংলা বইয়ের, সেই 6টা অধ্যায় কিন্তু থাকবে, কিন্তু এই অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু আমাদেরকে পড়তে হবে না। যেমন সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে দেখো 110 থেকে 120, 125 থেকে 128, এখানে আবার 39 পৃষ্ঠা পর্যন্ত নেই, আবার 139 থেকে 157 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তার মানে অনেকগুলো পরিচ্ছেদ আছে যেগুলো আমাদেরকে পড়তে হবে না। সুতরাং তোমাদের পুরো সিলেবাসে প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি এটা পড়তে হবে, প্রমিত বলি প্রমিত লিখি এই অধ্যায়টা পড়তে হবে, লেখা পড়ি লেখা বুঝি এই অধ্যায় পড়তে হবে, শব্দ বুঝি বাক্য লিখি এই অধ্যায় পড়তে হবে যেখানে তোমাদের গ্রামাটিক্যাল অনেকগুলো ব্যাপার আছে, বিবরণ লিখি বিশ্লেষণ করি এটি পড়তে হবে, এবং সাহিত্য পড়ি সাহিত্য লিখি এই অধ্যায় থেকে কয়েকটি পরিচ্ছেদ পড়তে হবে যেখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার এখানে লেখা আছে। তো আমরা অলরেডি সিলেবাস বুঝে ফেললাম যে ঠিক আছে ভাইয়া সিলেবাস তো বুঝতে পেরেছি, আমাদের পরীক্ষাটা কেমন হবে। তোমাদের পরীক্ষায় দুইটা ভাগে হবে। তোমরা বর্তমানে নতুন কারিকুলামে যেটা করছো তাও থাকছে, পাশাপাশি সামষ্টিক পরীক্ষা অর্থাৎ একটা রিটেন পরীক্ষাও কিন্তু থাকছে। প্রথমত তোমাদের যে সামষ্টিক পরীক্ষাটা এটা নিয়ে একটু আলোচনা করি। তোমাদের এই সামষ্টিক পরীক্ষা অর্থাৎ রিটেন পরীক্ষা যেটা কিনা ফাইনাল পরীক্ষা হবে, সেখানে থাকবে মোট 100 মার্ক। অর্থাৎ তোমাকে প্রথমে 15টি এমসিকিউর উত্তর দিতে হবে, যে 15টি এমসিকিউর প্রত্যেকটির মার্ক 1, মোট মার্ক 15। এরপর তোমাকে এক কথায় উত্তর দিতে হবে মোট 10টি, যেগুলোর প্রত্যেকটির মার্ক 1। এখানে এক কথায় উত্তর এবং এমসিকিউ দুটো মিলিয়ে মোট 25 মার্ক তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে তোমার জন্য থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেই সংক্ষিপ্ত প্রশ্নে তোমাকে মোট 10টির উত্তর দিতে হবে, প্রত্যেকটির মার্ক 2 করে মোট 20 মার্ক। তোমার যখন রচনামূলক প্রশ্ন তুমি যখন যাবা, এই রচনামূলক প্রশ্নে তোমাকে প্রথমত 3টি প্রশ্নের উত্তর করতে হবে যেখানে কোনো উদ্দীপক থাকবে না। প্রত্যেকটি প্রশ্নের মার্ক 5, মোট 15 মার্কের অ্যান্সার তোমাকে করতে হবে। এবং আরও একটি রচনামূলক প্রশ্ন থাকবে যেখানে উদ্দীপক দেওয়া থাকবে অর্থাৎ দৃশ্যপট দেওয়া থাকবে। এটা কিন্তু সৃজনশীল প্রশ্নের মতো, যেখানে প্রত্যেকটি প্রশ্নের মার্ক 8, মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 40 মার্ক অ্যান্সার করতে হবে। তাহলে আমরা দেখতে পেলাম এমসিকিউ থাকছে, ছোট প্রশ্ন থাকছে, এক কথায় উত্তর থাকছে, রচনামূলকের মধ্যে উদ্দীপক সহ একটা থাকছে, উদ্দীপক ছাড়া একটা থাকছে। এবারে আসো শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ বার্ষিক পরীক্ষা ছাড়াও আমাদের যে ক্লাসরুমে মূল্যায়ন করা হবে সেটা কিভাবে হবে। এখানে তোমাদের মোট 30% মার্ক থাকবে। প্রথমত আমরা যে একক কাজ দলীয় কাজ করেছি না, আমরা যে অ্যাসাইনমেন্টগুলো করেছি সেই অ্যাসাইনমেন্টগুলোর জন্য 10 মার্ক। তোমাদের বিভিন্ন প্রেজেন্টেশন প্রজেক্ট দেওয়া থাকবে, তার জন্য 10 মার্ক, এবং তোমাদের বিভিন্ন শ্রেণীর কাজ থাকবে, বিভিন্ন ছক থাকবে, এই ছকগুলোর জন্য 10 মার্ক। এখানে তোমাদের শ্রেণীকক্ষে মোট 30% মার্ক দেওয়া হবে এবং বাকি 70% তোমরা যে রিটেন পরীক্ষাটা দিয়েছো সেই পরীক্ষা থেকে নেওয়া হবে, মোট 100 মার্ক। তোমাদের কাছে কি কনফিউজিং মনে হচ্ছে? তাহলে চলো একটা নমুনা প্রশ্ন দেখে আসি। ভাইয়া ফাইনাল পরীক্ষার কোশ্চেনটা কেমন হবে একটু দেখান, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক এমনভাবেই তোমাদের প্রশ্নগুলো আসবে। হুবহু এই প্রশ্নগুলো হয়তো আসবে না, কিন্তু এইরকম কাঠামোতে আসবে। প্রথমে কি বলেছিলাম? এমসিকিউ। দেখো এখানে কয়েকটা এমসিকিউ দেওয়া আছে, এইরকম মোট 15টি এমসিকিউ আসবে। ফুসফুস থেকে নিগত বা নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অল্প প্রাণধ্বনি। সঠিক উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? এরকম অনেকগুলো এমসিকিউ কিন্তু তোমাদেরকে দিয়ে দিবে, যেখান থেকে মোট 15টি এমসিকিউ দেওয়া থাকবে, 15টি এমসিকিউর উত্তর দিতে হবে 15 মার্ক, যেটি কিন্তু আমি আগেই বলেছি। এরপরে কি আসবে? এক কথায় উত্তর দাও, এরকম কয়েকটি প্রশ্ন আসবে, 10টি প্রশ্ন। দেখো এই যে তোমার এক কথায় উত্তর দেওয়ার প্রশ্নগুলো চলে এসেছে। একটা প্রশ্ন একটু পড়ি। রাখাইল্লা রইয়া গেল নাও ঘুরাও, উক্তিটিতে ভাষার কোন রীতি ব্যবহৃত হয়েছে? তোমরা এটার উত্তর দিতে পারো, এটাকে চলিত রীতি নাকি সাধু রীতি। এরকম অসংখ্য ছোট প্রশ্ন কিন্তু তোমার বাংলা বইতে রয়েছে। সেখান থেকে মোট 10টি প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে দিতে হবে, যেই 10টি প্রশ্নের প্রত্যেকটির মার্ক এক করে 10 মার্ক। 15টি এমসিকিউ 15, এক কথায় উত্তর 10টি 10, মোট 25 মার্কের উত্তর কিন্তু হয়ে গেল। এবারে আসো রচনামূলক অংশে, মোট 3টি অংশ। প্রথমে আমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে, যেখানে তোমাকে মোট 10টি প্রশ্নের উত্তর করতে হবে, 2 মার্ক করে 20 মার্ক। প্রশ্নগুলো কেমন হতে পারে দেখো, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই কথাটিকে বুঝিয়ে লিখো। অর্থাৎ তোমার বিভিন্ন কবিতার লাইনকে কিন্তু বুঝিয়ে লিখতে বলতে পারে। আবার দেখো সেকেন্ড কোশ্চেনটা কি, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই, এটি বলা হয়েছে কেন? এরকম কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে তোমাকে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, 20 মার্কের অ্যান্সার করতে হবে। এবারে দেখো রচনামূলক অংশ। রচনামূলক অংশে তোমাকে মোট 2টি ভাগে অ্যান্সার করতে হবে। প্রথমে যেখানে অনুচ্ছেদ নেই, দৃশ্যপটবিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না, সেখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য 5 মার্ক, 3টি প্রশ্নের উত্তর করতে হবে। নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত 5টি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লিখো। দেখো এখানে কিন্তু গ্রামার অ্যান্সার করতে হচ্ছে, অর্থাৎ আমাদের ফাইনাল পরীক্ষায় কিন্তু গ্রামার আসবে। সেখানে দেখো নির্গমন, বিজয় পতাকা, মুখচন্দ্র, বিজ্ঞান, কানাকানি, সৌন্দর্য, চিরসুখী, ছাত্রাবাস, এরকম অনেকগুলো শব্দ আছে যেখান থেকে আমাদেরকে অ্যান্সার করতে হবে, সমাস সাধিত শব্দ খুঁজে বের করতে হবে এবং ব্যাস বাক্য লিখতে হবে। যদি আমি লিখতে পারি আমি পেয়ে যাব 5 মার্ক। এরকম 3টি প্রশ্নের উত্তর দিয়ে আমি পেয়ে যেতে পারি 15 মার্ক।
এবারে রচনামূলক প্রশ্নের পরবর্তী অংশ, যেখানে তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। দেখো, বলেছিলাম কি উদ্দীপক সহ থাকবে। এখানে একটা ছবি দেওয়া আছে, সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি, এই ছবিটাই উদ্দীপক, যেখান থেকে তোমাকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে দুইটি অংশে। উপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। দেখো, এখানে কিন্তু এই উদ্দীপক থেকেই তোমাকে অ্যান্সার করতে হচ্ছে এবং এইরকমভাবে তোমাকে মোট 7টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, যেখান থেকে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের এরকম দুইটি করে ভাগ আছে, মোট 8 মার্ক করে 5 8 40 মার্ক তোমরা পাবে। ঠিক আছে, তো এখানে আমরা দেখলাম আমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্ন কাঠামোতে সৃজনশীল প্রশ্ন থাকবে যেখানে 8 মার্ক করে 40 মার্ক, বর্ণনামূলক প্রশ্ন থাকবে যেখানে তোমার 5 মার্ক করে প্রশ্ন আছে 15 মার্ক, এরপর তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর, এমসিকিউ, প্রত্যেকটি জিনিস কিন্তু তোমার পরীক্ষায় আসবে। তাহলে এইভাবে কিন্তু তোমাদের প্রস্তুতি এখন থেকে নিতে হবে। তোমরা যদি নিজেদের প্রস্তুতি যাচাই করতে চাও তাহলে কিন্তু কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এইরকম নমুনা প্রশ্ন নিয়ে পরীক্ষা দিয়ে নিজেদের যাচাই করে নিতে পারো। এছাড়াও এই পিডিএফটি যদি তোমরা ডাউনলোড করতে চাও কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফেলো।